হ্যালো স্টুডেন্ট, সামনেই তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা, মাত্র কিছুদিনের অপেক্ষা। এই থার্ড সেমিস্টারে তোমরা যত বেশি নাম্বার পাবে, তোমাদের উচ্চ মাধ্যমিকের টোটাল নাম্বার বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা তত বেশি। তাই এখানে 40 নম্বরের MCQ এ 40 নাম্বারই যদি তুমি ঠিক করতে পারো, তাহলে তুমি 40-এ 40ই পাবে। তাহলে সেক্ষেত্রে তোমার নাম্বার বেড়ে যাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। আর এখানে কম্পিটিশন খুব বেশি, কারণ এখানে সবাই খুব মন দিয়ে পড়ছে। তাই তুমিও খুব মন দিয়ে পড়া শুরু করো, যাতে তোমার নাম্বারটাও অনেক ভালো হয়। এই কোশ্চেনগুলো তোমরা ভালো করে দেখতে থাকো। বাস্তুবিদ্যা অধ্যায়ের সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকে তোমাদের সাজেশন হিসাবে আমি দিলাম। আজকের এই প্রশ্নগুলো 2025-এর উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারের পরীক্ষার পরিবেশবিদ্যার জন্য, যারা পরিবেশবিদ্যার ছাত্রছাত্রী আছো তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও।
ভারতের প্রথম জীববৈচিত্র্য আইন কবে চালু হয়? উত্তর হবে 2002। এটা 2021 সালের কোশ্চেন। জীববৈচিত্র্য হটস্পটের ধারণা প্রথম কে দেন? উত্তর হবে মেয়ার্স। এটা 2019 সালে এসেছিল। তো 2022 সালে একটি প্রশ্ন এসেছিল যে জীববৈচিত্র্যের স্তর নয়, প্রজাতি, জিন, বাস্তুতন্ত্র আর পাথর। উত্তর কোনটা হবে? আমরা সবাই জানি পাথর। পরের প্রশ্ন, জীববৈচিত্র্যের সংরক্ষণের আন্তর্জাতিক সংস্থা কি? উত্তর হবে IUCN। পরের প্রশ্ন, ম্যানগ্রোভ অরণ্যের জন্য সুন্দরবন বিখ্যাত, কারণ এটি নোনা জলের বন। দেখো 2021 সালে আসা একটি প্রশ্ন, একটি জীববৈচিত্র্য হটস্পট নির্ধারণের শর্ত হবে বিপন্ন প্রজাতি বেশি। বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য বলতে বোঝায় সব জীব ও পরিবেশের সম্পর্ক। 2018 সালে একটা প্রশ্ন এসেছিল, জীববৈচিত্র্য সংরক্ষণের দুটো উপায় কি হবে? আমরা সবাই জানি ইনসিটু এবং এক্সিটু। 2020 সালে একটা প্রশ্ন, এক্সিটু সংরক্ষণের উপায় বা উদাহরণ, উত্তর হবে চিড়িয়াখানা। এখানে বিগত বছরের প্রশ্নগুলো তোমাদের সাথে আমি আলোচনা করছি, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। পরবর্তী প্রশ্ন, জীববৈচিত্র্যকে বিপন্ন করে, উত্তর হবে আবাসস্থল ধ্বংস। জাতীয় উদ্যান সংরক্ষণ করে, উত্তর হবে বন্য প্রাণী এবং উদ্ভিদ। কোনটি জীববৈচিত্র্য সংরক্ষণের জাতীয় প্রচেষ্টা? উত্তর হবে ন্যাশনাল পার্ক। সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার কোন প্রজাতির? উত্তর হবে বিপন্ন প্রজাতির। প্রতিটি প্রশ্ন তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। দেখো 2020-তে দিয়েছিল পৃথিবীতে মোট কটি জীববৈচিত্র্য হটস্পট আছে? উত্তর হবে 34টি। বাস্তুতন্ত্র গঠনের প্রধান ভূমিকা কার? উত্তর হবে গাছ ও প্রাণীর। 2022 সালে এসেছিল জীববৈচিত্র্যের গুরুত্ব নয়, উত্তর হবে দূষণের বৃদ্ধি। দেখো নিম্নলিখিত উদাহরণগুলির মধ্যে কোনটা ইনস্টিটিউট উদাহরণ নয়? উত্তর হবে চিড়িয়াখানা। জীববৈচিত্র্যের উপর পরিবেশ দূষণের প্রভাব, উত্তর হবে হ্রাস পায়। রেড ডেটা বুক কাদের তালিকা দেয়? বিপন্ন প্রজাতির তালিকা দেয়।
ভারতীয় জীববৈচিত্র্য হটস্পট নয়, উত্তর হবে সাহারা। ভারতীয় জীববৈচিত্র্যের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। অপশান এতে রয়েছে শুষ্কতা, অপশান বি নিম্ন প্রজাতির সংখ্যা, অপশান সি উচ্চ প্রজাতির বৈচিত্র্য, অপশান ডি গ্রীষ্মকালীন মরুভূমি। উত্তর কি হচ্ছে আমাদের? উচ্চ প্রজাতির বৈচিত্র্য। এটা 2020 সালের প্রশ্ন এসেছিল। কোনটি জীববৈচিত্র্যের হুমকি নয়? অতিরিক্ত বনভূমি। এটা 2021 সালের প্রশ্ন। জেনেটিক বৈচিত্র্য বলতে বোঝায় প্রজাতির মধ্যে জিনগত পরিবর্তন। ভারতের বায়োস্ফিয়ার রিজার্ভ কটি? উত্তর হবে 18টি। ইনসিটু সংরক্ষণ কোথায় হয়? প্রাকৃতিক আবাসস্থলে। প্রশ্নটি 2023 সালে। বৈচিত্র্য কিভাবে অর্থনীতিতে সাহায্য করে? উত্তর হবে খাদ্য, ঔষধ শিল্প, কাঁচামাল সরবরাহের মাধ্যমে। সুন্দরবন সংরক্ষণের জন্য কোন উদ্যোগ নেওয়া হয়েছে? জাতীয় উদ্যান হিসাবে ঘোষণা করা হয়েছে। নিচের কোনটি রেড ডেটা বুকের অন্তর্ভুক্ত? বিপন্ন প্রজাতি। বৈচিত্র্য সংরক্ষণে শিক্ষার ভূমিকা কম, গুরুত্বপূর্ণ, নেই, বাধা দেয়। উত্তর হবে গুরুত্বপূর্ণ। খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন 2022 সালে দিয়েছিল, বিশ্ব জীববৈচিত্র্য দিবস পালিত হয়? উত্তর হবে 22শে মে।